1940 সাল থেকে অল ইন্ডিয়া মুসলিম লীগ এর বার্ষিক কিন্তু অধিবেশনে লাহোর রিজলিউশনস অনুষ্ঠিত হয়, মানে মুসলিমদের জন্য একটি স্বতন্ত্র রাষ্ট্রের দাবি জানিয়ে, রাষ্ট্রের দাবি জানালো ফার্স্ট। তখন তারা ভয় পেত যে যদি ইন্ডিয়া একটি দেশ হিসাবে থাকে, মুসলিমরা সংখ্যালঘু হবে এবং তাদের ক্রমাগত ভয়ের মধ্যে থাকতে হবে। পার্টিশনের সময় ধর্মের ভিত্তিতে সীমারেখা টানা মানে ছিল মানুষের মধ্যে সামাজিক, বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সম্পর্ককে উপেক্ষা করা। বৃহৎ রাজ্যগুলো, যেগুলোর সাধারণ সংস্কৃতি ছিল, যারা একই ভাষায় কথা বলতো, তাদের বিভাজন করা হয়েছিল শুধুমাত্র ধর্ম ব্যবহার করে মানুষকে ভাগ করার জন্য। এর মূলত দুটি প্রধান উদাহরণ হলো পাঞ্জাব এবং বেঙ্গল। পাঞ্জাবের একটি অংশ পাকিস্তানে থেকে গেল, আর একটি অংশ ইন্ডিয়াতে রয়ে গেল। একইভাবে বেঙ্গলও একটি অংশ ইন্ডিয়াতে আর একটি অংশ পাকিস্তানে। কিন্তু এর মানে এই নয় যে তাদের সংস্কৃতি পরিবর্তন হবে। ভাগ হতে পারে, ভাগটা জমিতে ভাগ হয়েছে, ল্যান্ড ভাগ হয়েছে, কিন্তু তাদের কি ভাষাটা ভাগ করা যেতে পারে? একই ভাষায় কথা বলবে। তাদের সংস্কৃতি, কালচার, রীতি নীতি, ধর্ম, কর্ম, এগুলো তো ভাগ করা যায় না।